এখন পর্যন্ত পরিস্থিতি যা, তাতে মনে হতে পারে যে ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আগামীটা। কিন্তু এর মধ্যে নানান রকম বাধা তৈরির চেষ্টা আছে, নানা রকম প্রেক্ষাপট তৈরি আছে, সেটা দেখে বোঝা যায় যে এগুলোকে কেন্দ্র করে ঝামেলা তৈরির চেষ্টা হতে পারে হবে। এর মধ্যে নির্বাচন কমিশন এইটা পাল্টাতে হবে, এর অধীনে নির্বাচন হবে না, এই ধরনের আলাপ আছে। আরেকটা আলাপ দীর্ঘদিন থেকে মাঠে আছে এবং আস্তে আস্তে ইন্টেন্সিফাইড হচ্ছে বলে আমি মনে করি, এটাও একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে এবং এটাও নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা এমনকি নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার এক ধরনের চেষ্টা হিসেবে আমি দেখতে চাই। কেন আমি সেই প্রসঙ্গে আসবো। বিষয়টা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া। গতকাল জামায়াতের একজন গুরুত্বপূর্ণ নেতা নায়েবে আমির এই ব্যাপারে তার দলের একটা যারা নির্বাচনে দায়িত্বশীল থাকবে তাদের সমাবেশে এই কথা বলেছেন যে নির্বাচন যখনই হোক, ফেব্রুয়ারি হোক, এপ্রিল হোক, কিন্তু তারা চান ডিসেম্বরের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচনগুলো করে ফেলা হোক। এটা এনসিপিও দীর্ঘদিন থেকে বলছে, জামায়াত তো বলছে, এনসিপিও বলছে, এবং সর্বশেষ তারা যখন নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে গেলেন সেখানে নির্বাচন কমিশন পাল্টানোর যেমন ছিল তেমনি স্থানীয় সরকার নির্বাচন চেয়েছেন। এই কথাটা বলা একটু হাসি আসলো একটা কারণে, মানে এনসিপির কাছ থেকে আমরা সেন্সিবল রাজনীতি এক্সপেক্ট করি। মানে ধরুন এটা এইরকম ইন্টারিম গভর্নমেন্ট না, এটা একটা নির্বাচিত সরকার, গণতান্ত্রিক ভোটে নির্বাচিত সরকার, তাহলে এনসিপির এটা বোঝা উচিত সেটা হচ্ছে আমাদের সংবিধানে শুধুমাত্র রাষ্ট্রপতি এবং সংসদ নির্বাচনের দায়িত্ব স্পন্টেনিয়াসলি মানে ইনহেরেন্টলি নির্বাচন কমিশনকে দেওয়া আছে। রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কারো কারো মনে হতে যে রাষ্ট্রপতি নির্বাচন তাকে কেন অ্যারেঞ্জ করতে হবে, এটা সংসদ সদস্যদের একরকম পরোক্ষ ভোটে, মানে তাদের ভোটে, মানে জনগণের পরোক্ষ ভোটে নির্বাচন হয়। এটা আসলে একটা সময় তো রাষ্ট্রপতি নির্বাচনটা সরাসরি জনগণের ভোটের ছিল, আমাদের এক ধরনের প্রেসিডেন্সিয়াল আমাদের প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার ছিল, সেই কারণে। আর বাকি ক্ষেত্রে বলা হচ্ছে সরকারকে যা যা করতে বলবে সেটা করা, তার মানে সরকার যদি চায় তাহলে লোকাল গভর্নমেন্ট ইলেকশন নির্বাচন কমিশনকে দিয়ে করাতে পারে, সরকার যদি না চায় টেকনিক্যালি it's possible যে নির্বাচন কমিশনকে সেই দায়িত্ব দেবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমি যে কমিশনের একজন সদস্য ছিলাম, আমরা সংবিধানে এই পরিবর্তন আনতে সাজেস্ট করেছিলাম যে নির্বাচন লোকাল গভর্নমেন্ট নির্বাচনটাও যেন মানে কনস্টিটিউশনালি নির্বাচন কমিশনের হাতে দেওয়া হয়, তখন তারা নিজেরা পারবেন। সো এই যে এনসিপি নির্বাচন কমিশনে গিয়ে নির্বাচন চাইছে না, এটা আসলে যমুনা ঘেরাও করে চাওয়া উচিত, কারণ সরকারকে ডিসাইড করতে হবে। যাই হোক, মূল প্রসঙ্গে আসা যাক। এনসিপিও চাইছে এবং একটা যুক্তি সামনে আনা হচ্ছে। যুক্তিটা হচ্ছে এরকম যে যেহেতু লোকাল গভর্নমেন্টগুলো ঠিকঠাক চলছে না, তাতে জনগণের সেবা পেতে সমস্যা হয়। লোকাল গভর্নমেন্ট থেকে অনেকগুলো সেবা আসলে শুধুমাত্র সকল উন্নয়ন না, নানান রকম সার্টিফিকেট, জন্ম নিবন্ধন ইত্যাদি ইত্যাদি বহু কিছু কাজ ওখান থেকে হতে হয়। এবং এটা খুবই সঠিক যে অনেক ক্ষেত্রেই যেগুলো বাতিলও করা হয়নি সেগুলো পালিয়ে গেছে লোকজন, আর যে অনেকগুলো তো বাতিল করে দেওয়া হয়েছে, তো সেই সমস্যা বা সংকটের কারণে মানুষের সেবা বিঘ্নিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে হলেই সেই সমস্যার সমাধান হয়ে যাবে বা হয়ে যাবে, এটা দাবি করা হচ্ছে। টেকনিক্যালি জিনিসটা ভুলও না, কিন্তু প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচনটা হওয়া সম্ভব কিনা। এর আগে একটা কথা বলে রাখা ভালো, এই আলাপ আসলে আমাদের পাবলিক স্ফিয়ারে আছে, ভবিষ্যতেও স্থানীয় সংসদ সরকার নির্বাচনও কেয়ারটেকারের অধীনে হয়ে যাওয়া। যখনই কেয়ারটেকার তৈরি হবে সেই কেয়ারটেকারের টেনিওরটা একটু লম্বা করে স্থানীয় সরকার নির্বাচনগুলো আগে হবে, তারপর তারা জাতীয় নির্বাচন করে চলে যাবে এবং দলীয় সরকারের অধীনে তাহলে আর কোনো নির্বাচনই হবে না। আমি ব্যক্তিগতভাবে আসলে এটা সঠিক বলে মনে করি না। আমি মনে করি দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়া উচিত এবং স্থানীয় নির্বাচন দলীয় সরকারের অধীনেই হওয়া উচিত, কারণ আমাদের আসলে কোনো একদিন আস্তে আস্তে তত্ত্বাবধায়ক সরকার থেকে বেরিয়ে আসতে হবে ভবিষ্যতে কখনো, এবং আমাদের এই নির্বাচন করার চর্চা হওয়া দরকার আছে। শেখ হাসিনার সময় দু হাজার চোদ্দের পরে এগুলো যাচ্ছে তাই হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন এই আওয়ামী লীগ বিএনপির সময়ই ভালো হয়েছে। এমনকি আওয়ামী লীগ আট থেকে চোদ্দের যে টেনিওর ছিল, নয় থেকে চোদ্দ, সেটারও খুব খারাপ প্রথম দিকে হয়নি। এবং আমাদের মনে আছে চোদ্দ সালের আগে দু হাজার তেরো সালে পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি ম্যাসিভ জয় পেয়েছিল। তো সুতরাং স্থানীয় সরকার নির্বাচন ভালো হওয়ার রেকর্ড দলীয় সরকারের অধীনে আছে এবং আমি মনে করি এটাও তত্ত্বাবধায়কের কাছে নিয়ে যাওয়াটা সঠিক সিদ্ধান্ত হবে না। যাই হোক, এখনকার প্রেক্ষাপট ভিন্ন, তারা এটা চাইছেন। আমি মনে করি এটা আসলে খুব ডিজাস্টারাস হবে। কেন বলছি? এটা ফ্যাক্ট যে বাংলাদেশের জাতীয় নির্বাচনটাই আমাদের প্রশাসন এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে বিরাট চাপ হয়ে হাজির হবে, কারণ আমাদের আইন শৃঙ্খলার ব্যাকবোন হচ্ছে পুলিশ, তার সাথে সেনাবাহিনী থাকবে, এবার সশস্ত্র বাহিনী অ্যাজ এ হোল তারা থাকবেন, আনসার থাকবেন, সবকিছু থাকবেন, কিন্তু প্রত্যেকটাই আসলে কোনো না কোনো ফর্মে চাপে আছে। বিশেষ করে সেনাবাহিনীর বাইরে যারা যারা শেখ হাসিনার হয়ে অভ্যুত্থান দমন করেছেন তাদের নৈতিক মনোবল এখনো খুব বেশি ফিরে এসছে তা না। এই নির্বাচন এমনকি আগামী জুনে হলেও ফিরে আসবে তা না। তার মানে আমাদের এদের উপরে চাপ আছে। এবং এই কথা আমি নাই, জনাব নাহিদ ইসলাম এনসিপির স্বভাব আহ্বায়ক, তিনি খুব এক্সপ্লিসিটলি এই কথাগুলো বলেছিলেন মার্চে, একবার রয়টার্সকে বলেছেন, এএফপিকে বলেছেন যে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সে ক্যাপাবিলিটি নাই যাতে তারা এই বছরের মধ্যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে। এটা ভুল না, এটা চাপ আছে, কিন্তু আমি মনে করি একটা নির্বাচন করা যাবে। তার সাথে যদি সামরিক বাহিনী বড় সংখ্যায় যুক্ত হয়, আমার মনে হয়, মনে হয় আমি কনফিডেন্ট যে ঠিকঠাক মতো নির্বাচনটা করা যাবে। কিন্তু এখন খেয়াল করি আমরা, আগে যদি স্থানীয় সরকার নির্বাচন, আপনারা যারা আমাকে শুনছেন তারা জানি না নিশ্চিত কিনা যে কতগুলো ভোট আসলে এটা সংখ্যাটা হচ্ছে সাড়ে পাঁচ হাজারের মতো। স্থানীয় সরকারের অনেকগুলো লেয়ার আছে, সবচেয়ে ছোট লেয়ার হচ্ছে ইউনিয়ন পরিষদ, এটা সাড়ে হাজারের মতো বা একটু বেশি আছে। উপজেলা পরিষদ নির্বাচন আছে, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ। জেলা পরিষদ অবশ্য সরাসরি ভোটে না, এটি ইনডিরেক্ট ভোট, আমরা এটাকে যদি সরিয়ে রাখি রাখি পারি, তো তাহলে আমরা দেখছি সাড়ে পাঁচ হাজার নির্বাচন হবে, বিরাট কর্মযজ্ঞ। এবং দলীয় সরকারের সময় যেটা হয় এগুলো ফেজে হয়, বিভিন্ন ফেজে, উপজেলা নির্বাচনও ফেজে হয়, আর ইউনিয়ন পরিষদ তো হতেই সাড়ে পাঁচ হাজার নির্বাচন, সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদ। এখন আমরা যদি এই প্রশ্ন করি কোন নির্বাচনটার চাপ বেশি, কোন নির্বাচন সরকার এবং সরকারের যে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর প্রেশার বেশি তৈরি, উত্তর চোখ বন্ধ করে স্থানীয় সরকার নির্বাচন। কারণ এই নির্বাচনগুলোর মধ্যে প্রচুর ক্যান্ডিডেট দাঁড়ায়, নানান রকম হিসাব নিকেশ থাকে, এবং আমরা খেয়াল করব এই নির্বাচনগুলো মারামারি এমনকি হত্যাকাণ্ডের সংখ্যা অনেক বেশি। মানে শেখ হাসিনার সময় আমরা এই আমিডামি টাইপের নির্বাচনেও দেখেছি যেখানে নিজেরা নিজেরা সংসদ নির্বাচন ছিলেন, সেখানে খুব মেজর যে নিজেদের মধ্যে সংকট হয়ে যাচ্ছে তা না। কিন্তু আওয়ামী লীগের সময় লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলোতে একশো দেড়শো মানুষের মৃত্যু প্রত্যেকটা। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, এটা পশ্চিমবঙ্গেও আমরা যদি খেয়াল করি দেখবো যে পশ্চিমবঙ্গে যখন আর তাদের যে লোকসভা বা বিধানসভা নির্বাচন হয় তখন যে পরিমাণ মারামারি এবং হতাহত হয় তার চেয়ে অনেক বেশি মারামারি এবং হতাহত হয় পঞ্চায়েত নির্বাচনে। সো লোকাল গভর্নমেন্ট ইলেকশনে মারাত্মক চ্যালেঞ্জিং, এবং সেই চ্যালেঞ্জিং অবস্থায় এতগুলো নির্বাচন যদি করে করতে হয়, প্রেশার যদি আমাদের প্রশাসন এবং পুলিশের উপরে পড়ে, সেনাবাহিনীও থাকুক, কিন্তু এই প্রেশারের পর এদের পক্ষে কি জাতীয় নির্বাচন আর সহসা করা সম্ভব? ডিসেম্বরের মধ্যে তারা যে পরিমাণ চাপে পড়বেন এবং এক্সস্টেড হবেন, যদি করা হয় ডিসেম্বরের জন্য করতে হলে মানে মোটামুটি এই কিছুদিনের মধ্যেই নির্বাচন শুরু করে দেবে, কারণ সাড়ে পাঁচ হাজার নির্বাচন বলে কথা, অনেকগুলো যেতে হয়। তো সেটা যদি করে ফেলেন, আমি মনে করি একটা ডিজাস্টার তৈরি। একটা ছোট ডাক্তারি এক্সাম্পল দিই, ধরুন কারো হার্টে ব্লক আছে, তাকে স্টেন্টিং আমরা রিং পরানো পরানো হয়েছে বা পরানো হয়নি, what ever, doctor বললো যে আপনার হার্টের এই প্রেশার দেওয়া যাবে না, এটা যদি না দেন এতটুকু পর্যন্ত আপনি প্রেশার দিতে পারবেন, তাহলে আপনি হার্ট আর প্রবলেম করবেন, হার্ট বিগড়ে যাবেন, হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিন্তু যখনই আর এর বেশি প্রেশার দিয়ে দেওয়া হলো তখন হার্ট বিগড়ে গেল, হার্ট অ্যাটাক হয়ে গেল, মানুষ মারা গেল। তার মানে তার যতটুকু স্ট্রেস ক্যাপাবিলিটি ছিল ততটুকু পর্যন্ত যদি তাকে দেওয়া হয়, সে তখন সেটা মানে উইথস্ট্যান্ড করতে পারে, সহ্য, সে মরে যায় না, হার্ট অ্যাটাক হয়ে যায়। আমি মনে করি আমাদের প্রশাসন, পুলিশ এবং মিলিটারি মিলে যে নির্বাচনী প্রশাসন তৈরি হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি হবে, সেটা একটা জাতীয় নির্বাচনের প্রেশার নিতে পারবে। এখন সেটাকে যদি আগে তার চেয়ে বেশি প্রেশার আমরা দিয়ে দেই, সেটা ভেঙে যাবে। আমি ধারণা করি কারো কারো এই পরিকল্পনাটাই আছে, এই পরিকল্পনাটাই কেউ কেউ করছেন। এরকম একটা নির্বাচন যদি চাপ দিয়ে করিয়ে ফেলার চেষ্টা করা যায়, তাহলে তারা এতটাই এক্সস্টেড হবেন, সহসা নির্বাচন করা যাবে না। এটা কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই এই নির্বাচনে যথেষ্ট রকম সমস্যা হবে। বিশেষ করে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রপোজড হয়েছে, আমরা নিজেরাও কমিশন থেকে প্রপোজ করেছি, সেটা হলো দলীয় প্রতীকে যেন স্থানীয় সরকার নির্বাচন না হয়। যেমন এখন যেটা হচ্ছে, স্থানীয় সরকারগুলো চেয়ারম্যান নির্বাচনটা দলীয় প্রতীক হচ্ছে এবং সদস্যগুলো ব্যক্তিগতভাবে হচ্ছে। সো দলীয় প্রতীক তুলে দেওয়া হলো, বিভিন্ন দলের একাধিক ক্যান্ডিডেটস দাঁড়াবেন এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করবেন। যেহেতু দলের রকম প্রতীক নেই, দলও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, কে দাঁড়ালো দাঁড়ালো না, কারণ এটা এখন ব্যক্তি দাঁড়াচ্ছে। তো চরম সংঘাতের সম্ভাবনা আছে এবং সেই সংঘাত জাতীয় নির্বাচনকে সিরিয়াসলি অনেক করে ফেলবে, এটা নিয়ে আমি শতভাগ কনফিডেন্ট। সে কারণেই বলছি, যারা চাইছেন তারাও যে এগুলো বোঝেন না তা না, তারা সম্ভবত বুঝেই এটা চাইছে, কারণ তারা হয়তো মনে করছেন এরকম একটা কিছু হওয়াই তাদের জন্য ভালো হবে। Could be. সেটা কি উদ্দেশ্যে চাচ্ছেন, সেটা কতদিনের জন্য চাচ্ছেন আমি জানি না, নিশ্চিত নই, কিন্তু তারা এটা চাইছেন, এটা মনে হবার যৌক্তিক কারণ আছে। একটা শেষে যেটা বলছি যে একটা এটা হতে পারে, এটা আমি অনেকদিনই বলি, আগেও বিভিন্ন টকশোতেও বলেছি, যেহেতু দেশে বহুদিন ঠিকঠাক মতো নির্বাচন হয়, নির্বাচন কমিশনও যেহেতু কিভাবে কি নির্বাচন ম্যানেজ করবে, নির্বাচন কমিশনই নতুন তৈরি হয়, তারা আস্তে কাজগুলো করার চেষ্টা করেন। তো সেই ক্ষেত্রে তারা পাইলট হিসেবে দু তিনটা নির্বাচন, একটা সিটি কর্পোরেশন বা কোনো একটা পৌরসভা, কোনো কোনো জায়গায় এরকম একটা দুটো তিনটে নির্বাচন করে তারা দেখতে পারেন এবং সেটা দিয়ে তারা তাদের নির্বাচনী ম্যানেজমেন্ট যেটা, সেটাকে অপটিমাম জায়গায় নিয়ে যেতে, তাদের ভুল ত্রুটি কি হচ্ছে না হচ্ছে সেগুলো চেক করতে পারবেন। আমার মনে হয় সেটুকু হতে পারে, কিন্তু কোনোভাবেই ওয়াইড স্প্রেড সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোকাল গভর্নমেন্ট ইলেকশন হতে পারে, এটা সেই ব্লক হওয়া হার্টে অকল্পনীয় প্রেশার চাপিয়ে দিয়ে হার্ট অ্যাটাক নিশ্চিত করার মতো একটা ব্যাপার বলে আমি বিশ্বাস করি।